কর্তৃক আয়োজিত কর্মী সভা। আজ আসলে আমাদের এটা হচ্ছে কর্মী সভা, কর্মীদের সাথে কর্মীদের আগানো, কর্মীদের কথা বলা। আমরা ৭১ সালে একবার দেখেছি স্বাধীন, আবার দেখলাম ২৪ সালে। আমাদের বয়সে দুইবার স্বাধীন দেখলাম, কিন্তু এই স্বাধীনটা এনেছে ছাত্র বৈষম্য আন্দোলন। এখন আমাদের কাজ হলো, আমাদের ফহিম ভাই আছে, ওনাকে এমপি বানায় না, আমরা এক একজন এক একজন ঘরে ঘরে ভোট চাওয়া, কর্মী সংগ্রহ, এই আমাদের কাজ। কিন্তু এই মিটিংয়ে কর্মী জোগাড় করা, কর্মীর বাড়ি বাড়ি যাওয়া, কর্মীর কাছে যেতে হবে। এই যে আমাদের দেখেন আওয়ামী লীগ সরকার থাকতে একটা কোর্ট হয়েছিল, সেই কোর্টটা ২৫% দিতে হবে কেরামত কাজীকে। সেই ২৫% না দিয়ে কন্ট্রাক্টর এই কোর্টটা করলো না। এমন ঘুষখোর, নদীতে মানুষের নদীতে বাড়ি ঘর ভেঙে যায়, আর উনার ২৫% ঠিক দেওয়া লাগবে। আর উনি ফেলাইল বস্তা, সেই বস্তা হলে আওয়ামী লীগের লোকদের টেন্ডার দিয়ে বস্তা ফেলায়, ১,০০০ বস্তা ফেলালে উনি বস্তা কিছু হলো ৫,০০০, আর ওখানে লাভটা বেশি হলো লোকজন টাকা পয়সা দেয়। তা আজকে এই দেখেন পানি বাড়তি হয়েছে, খালেক মুন্সির বাড়ি ওখান থেকে ভাঙন শুরু হয়ে গেছে। আমাদের দৌলতের অবস্থা কি হবে? এই আওয়ামী লীগের চরিত্র হলো টাকা খাওয়া। তা আমরা যারা বিএনপি করি, আমরা যেন টাকা লোভ না করি। আর আমাদের নেতা আলী নওয়াজ হোক, তার চরিত্র আর কেরামত কাজীর চরিত্র এক না। সে তিনবার পৌরসভার মেয়র, একবার এমপি, এই চাকরি দিয়ে কোনো টাকা সে খায় নাই। আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে ততবারই ঘুষ খেয়ে চাকরি দিয়েছে মানুষের। আমাদের এমপি কেউ যদি বলতে পারে যদি একটি টাকা করে খেয়েছে, সে জবাব আমরা দেবো। কিন্তু সেই এই যে মানুষের তাদের চরিত্রের সাথে আমাদের চরিত্র যাতে না মেশে। তারপরে আমাদের চেষ্টা করতে হবে, আমাদের বিরুদ্ধে একটা দল আছে, সেই দল অপপ্রচার চেষ্টা করে। আমরা চাবো যে আমাদের দলের লোকের আমরা কর্মী বাড়ানো, কর্মীর সাথে কথা বাড়ানো, কর্মীর বাড়ি যাওয়া। আর আমাদের এই মিটিংটা বলি, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, আমাদের একটু মিসগাইড হয়েছে, সেটা হলো আমরা ওয়ার্ডের উপর দায়িত্ব দিয়েছি। আমরা প্রতি ওয়ার্ডের দায়িত্ব তাদের দেব, কিন্তু আমাদের মতো আমরা যারা নেতা আছি দৌলত ইউনিয়ন বিএনপি, আমরা প্রত্যেক দলকে আমরা নিজে দাওয়াত দেবো, প্রত্যেক ওয়ার্ডের লোককে আমরা নিজে দাওয়াত দেবো, তারা দাওয়াত দেবে, তারপরেও আমরা কিন্তু দাওয়াত দেবো। এই হলো আমাদের কর্তব্য। আমরা আমার বক্তব্য এখানে শেষ। বাংলাদেশ খুদা হাফেজ, জিন্দাবাদ।